এই যে খিলখ্যাত শ্রী শ্রী দুর্গা মন্দির ইতিমধ্যে আমাদের মেন গেটটি ভেঙে দিয়েছে ইতিমধ্যে আমাদের মেন গেটটি ভেঙে দিয়েছে প্রবেশ করতেছে আমাদের মন্দির ভেঙে দিচ্ছে শ্রী শ্রী দুর্গা মন্দির কোনো নোটিশ ছাড়াই কোনো নোটিশ ছাড়াই রথযাত্রার পূর্বে কোনো নোটিশ ছাড়াই আমাদের মন্দির ভেঙে দিচ্ছে

জানেন আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি পূর্বে আমাদের মন্দির উচ্ছেদ করতেছে ইতিমধ্যে আমাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে সবাই লাইভটা শেয়ার করবেন সব থেকে শেয়ার করে দেবেন

मिया भे स्ठोपन एा this लिया कि वै Job記 लोरिस्टार लाई से भ Five अबासिया मेआ भ나�aty ride ऑज ऌी ममा लिया लाई तुब को Sबय04 बवार लाई वार व हे जितना वाई सफम्वार्विक जितना भी जितना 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 वाई से धितना

হিপ্ডা, ক্ডক়্াকহা diction SAT সুহপর সুল puedriteははinte ত opacity গযে সল গাহ আকেসুখন খঁসল এঙে রচ অিসর সল আদল একাহে একরগ বামল আতল আঠল मंजू था क ইতিমধ্যে আমাদের মন্দিরটা ভেঙে দেওয়া হচ্ছে এই যে সাইডের সব কিছু আশেপাশে ভেঙে দেওয়া হয়েছে সবাই লাইভটা শেয়ার করেন হ্যাঁ হ্যাঁ এই যে আমাদের মন্দিরটা ভেঙে দেওয়া হচ্ছে এখানে আমাদের মায়ের প্রতিমার কাছে এখন চলে আসছে বাংলার জন্য

কালকে সমগ্র বাংলাদেশের রথযাত্রা বন্ধ করা হোক মন্দির বাজার উপরে উপা বন্ধ করা হোক स्तै <laughs> बिस्तै আমাদের মন্দির ভেঙে দিচ্ছে সবাই লাইভটা শেয়ার করে দেন আমরা মায়ের মন্দির উঠতে আছি সবসময় পূজা করতেছেন

আমাদের মন্দির কোন নোটিশ ছাড়া খিলবে সার্বজনীন মন্দির হামলা আপনারা একটা বাচ্চা সরিয়ে দিন আগামীকাল বাংলাদেশে সমগ্র রথযাত্রা সোনাত বয়কট করেছে আগামীকাল মন্দির বাংলার উপর দিয়ে কোন রথযাত্রা হবে না আগামীকাল শ্রীজি জগন্নাথ দেবের রথযাত্রা আমরা করেছি মন্দির বাজার উপর দিয়ে রথযাত্রা মন্দির চলবে না সনাতনীরা করেছে যদি আপনাদের শরীরের রক্ত থাকে তাহলে কালকে রথযাত্রা বয়কট করে দেখানি যারা লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন আগামীকালকে রথযাত্রা বাংলাদেশ হিন্দু মহাসংঘ আগামীকালকে রথযাত্রা সম্পূর্ণ বন্ধ ঘোষণা করে দিয়েছে কালকে রথযাত্রা সম্পূর্ণ বন্ধ মন্দির বাঙ্গার উপর দিয়ে কোনো প্রকার রথযাত্রা পালন করবে না বাংলাদেশের সনাতনীরা আমাদের মন্দিরের অবস্থা সম্পূর্ণ শেষ করে দেওয়া হয়েছে আমাদের মায়ের প্রতিমা আছে এখন আমাদের মন্দিরের অবস্থা সম্পূর্ণ শেষ আমরা এখানে বাধা দিতে চেয়েছিলাম সেখানে আমাদেরকে ৰেলৱে পুলিচ বাধা দিছে আপনারা দেখতেছেন খিলকে সার্বজনীন দুর্গা মন্দির ইতিমধ্যে সম্পূর্ণ মন্দির ঘুরিয়ে দিয়েছে বাংলাদেশ রেলওয়ে নোটিশ ছাড়া বাংলাদেশ রেলওয়ে নোটিশ ছাড়া সম্পূর্ণ মন্দির ঘুরিয়ে দিয়েছে আমরা সকালে যখন বাংলাদেশ রেলওয়ের এখানকার দায়িত্বে আছেন নাসির উদ্দিন সাহেব ওনাকে কল দিয়ে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কি নোটিশ জারি করেছেন উনি আমাদেরকে বলতেছে যে আমরা কোনো প্রকার লুডি জারি করিনি তাহলে কেন আজকে আমাদের আজকে আমাদের বাংলাদেশ হিন্দু মহাসংঘের সকল সহযোদ্ধাদের বলতেছি আপনারা এখন পুশ করে দেন আগামী কালকে রথযাত্রা বাংলাদেশ হিন্দু মহাসংঘ সমগ্র বাংলাদেশে বয়কট করেছে কোন প্রকার রথযাত্রা কোন প্রকার মঙ্গল শোভাযাত্রা বাংলাদেশ হিন্দু মহাসংঘ করবে না সবাই বয়কট ঘোষণা করে দেন ये राजा वर्क ना करवे ए रारा সকল সম্প্রদায়ের মানুষ যার যার ধর্ম উৎসব শেষে পালন করবে যার যার ধর্ম উৎসব শেষে পালন করবে আগামীকাল যখন আগামীকাল যখন একদযাত্রা ভারতে পূর্ত হয় ইন্ডিয়ান সেই যাত্রা

আমরা উপদেষ্টার কাছে তীব্র নিন্দা জানাই মাননীয় প্রধান উপদেষ্টার কাছে তীব্র নিন্দা জানাই আমরা ছাত্র আন্দোলন করছি আমরা ফ্যাসিস দূর করছি আমাদেরকে না হয় দাদা একটা বিডু নেন না মন্দিরটা বলে দিচ্ছে বিডু নেন এই যে মন্দির ভেঙে দিচ্ছে মন্দির ভেঙে দিচ্ছে এই যে মন্দির ভেঙে দিচ্ছে মন্দির ভেঙে দিচ্ছে মন্দির মন্দিরে গেট বিডুটা নেন এই যে আমাদের মন্দিরে গেট ভেঙে দিচ্ছে এই যে এখন মায়ের মেন মন্দিরটা শাহিন

মন্দির যে মোট মন্দির সেটা ভেঙে দেওয়া হচ্ছে মায়ের প্রতিমা বেঙ্গিতে হচ্ছে যে মায়ের মায়ের সব বেঙ্গিতে হয়েছে মায়ের সব বেঙ্গে দেওয়া হয়েছে মায়ের প্রতিমা বেঙ্গে দেওয়া মায়ের প্রতিমা শেষ এখন এই যে মায়ের প্রতিমা শেষ বাবা মহাদেবের প্রতিমা মায়ের প্রতিমা ভেঙে দেওয়া হয়েছে সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়েছে মায়ের মন্দির মায়ের প্রতিমা সহ সব কিছু ভেঙে ফেলে দিয়েছে সম্পূর্ণ মন্দির ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে সম্পূর্ণ মন্দির ভেঙে চুরমার চুর করে দেওয়া হয়েছে

রাষ্ট্রের কাছে অনেক দাবি জানানোর পরে সব কিছু শ্মশান হয়ে গেছে